নীলপামারি দুই এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলপামারি তিন আমরা হোল্ড করেছি নীলপামারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিহাট তিন আসাদুল হাবিব রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামু রংপুর কুড়িগ্রাম তুল ইসলাম কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান गायबंदा एक खंदुगढ़ जियाल इस्लाम मोहम्मद अली খান তিন মোহাম্মদ ফজলে উজা বাবুল নগা চার ইকামুল বারী টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত পাবনা এক হোল করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুল রহমান শিবুল বিশ্বাস মেহরপুর এক মাসুদরুন প্লিজ মেহরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান জিনাইজা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইজা দুই এটা হোল্ড করা আছে জেনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্দিয়া মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম আমি যশোর চার টি এস আইব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রহনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরাট এক হোল্ড করা বাগেরাহ দুই হোল্ড করা বাগেরাহ তিন হোল্ড করা খুলনা এক হোলকড়া খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার বাড়ি হেলাল खुलनापच मोहम्मद अली अशगर খুলনা चाय মনিরুল হতন বAPPE সাতkira 1 আবিদুল ইসলাম হাবিব সাতkira 2 আব্দুর রব সাতkira 3 কাজী আলাউদ্দিন সাতkira 4 মাহমুদ মনিরুজ্জামান বরগুনা 1 মাহবুব উদ্দিন ইসলাম মোল্লা বরগুনা 2 নুরুল ইসলাম মনি পটুয়াখালী 1 ইয়ারভাইজ মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ मामद मजीबुर रहमान सरवार बुरसल चाय अब्दुल हसन खान चारकटिया एक परिषद् सदस्यता হবে চারकटिया দুই ইসরা সা তনসুলতানা ইলন বুট্টো পিরসপুর এক परिषद् সদস্যতা হবে পিরসপুর দুই আহমেদ সেলিম অনজুর পিরসপুর তিন মাহমুদ রুলামিন দুলাল টাঙ্গাইলক মধুপুর জেলা অধিকৃত আহে টাঙ্গেল এক ফকির মাহবুব আনম স্বপন টাঙ্গাল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাল চার মোহাম্মদ উৎপুর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী ट अहमद आजम खान एम एक् रशीदुज्जाम मिल्ला जबलपुर दुई सुल्तान महमूद बाबू जबलपुर तीन मोहम्मद मुस्ताफीर रहमान बाबुल जमालपुर चार मोहम्मद फरीदुल कबीर तरद शमीम जमालपुर पांच शाह मोहम्मद वारिस अली मामून शेरपुर एक सनसीरा जेबरीन শেরপুর দুই মোহাম্মদ ফাইম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুর আকরুবেল রুবেল মামসিং এক সৈয়দ ইমরান সালে মামসিং দুই মোতার হোসেন তালুকদার মামসিং তিন এম ইকবাল হোসেন মামসিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামসিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মোহামনসিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মোমসিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মোহামসিং আট লুৎফুল আহল মাজেদ মোমসিং নয় ইয়াসের খান চৌধুরী মমন দশ এটা পরে ঘোষণা করা হবে মম এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইসের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ এক শেখ মুহ আবদুল্লাহ মুন্সীগঞ্জ দুই বিজেন্দ্র রহমান সিনহা মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দুকাল আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গণেশ্বরচন্দ্র রায় ঢাকা চার তনভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো हमिंद हक ढाका सतर पढ़ घोषणा करा ढाका अठर पढ़े घोषणा करा ढाका उन्नीस डॉ देवान मोहम्मद सलाउद्दीन ढाका बीस पढ़े घोषणा करा गीपुर एक पढ़े घोषणा करा गुर मंजिरुल करीम रानी गाजीपुर तीन अध्यापक डॉक्टर एस एम रफिकुल इस्लाम बाच्चू গাজীপুর চার শাহ রিয়াজুল নান গাজীপুর পাঁচ ফজুল মিলন নরসিংগী এক খারুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল বৈন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংগী চার সদার মোহাম্মদ শকওয়াত হোসেন নরসিদি পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজির রহমান ভূঁয়া ডিপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর শমা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জেলানি মাদপুর এক কামাল জামান মোল্লা রাজ মাদিরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম

सुरमगंज एक अनिस हक सुरमगंज दुई पर घोषणा करा सुरमगंज तीन मोहम्मद कैसर आहमेद सुरमगंज चार पर घोषणा कर सुरमगंज पांच कलीमउुद्दीन मिलन सिलेट एक अब्दुल आब्दुल चौधरी सिलेट दुई मुसम्मद तहसिना रुशदी सीरेट तीन मोहम्मद अब्दुल मालिक সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌলবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মৌলবীবাজার দুই শকত হোসেন শকু মৌলবীবাজার তিন নাসের রহমান মৌলবীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই अबू मनसूर शकवत हासान जीवन हविगंज तीन रज मोहम्मद जी के गौस हमिगंज चार एसएम फैसल ब्रह्मबाड़िया एम ए हन्नान ब्रह्मबड़िया दुई पर घोषणा करा ब्रह्मबाड़िया तीन खालिद हुसैन महबूब ब्रह्मबड़िया चार मुशफिकुरबान ब्रह्मबाड़िया पाँच মোহাম্মদ আব্দুল মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকে তারা তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজুম হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি कुमिल्ला पांच मोहम्मद जशीमुद्दीन, कुमिल्ला कुमिल्ला मोहम्मद मनिरुल हक चौधरी कुमिल्ला सात पर घोषणा कुमिल्ला आठ कुमिल्ला कुम्ला मोहम्मद अबुल कलम कुमिल्ला दस मोहम्मद अब्दुल गफुर कुमिल्ला एगारो मोहम्मद कमर हुदा, चाँदपुर एक আনম এসান মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুণার শিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফ্রেনি এক বেগম খালেদা জিয়া ফ্রেনি দুই জবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপরে নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সর্বার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুজুর রহমান কাজল চার খাগড়াছড়ি আবদুল ওয়াদুদ ভুঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান বান্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগবতা আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের কমিটি পরিবর্তন করতে যে কোনো পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদেরকে সেই জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি নো কোয়েশ্চেন প্লিজ মাফ করবেন একটি কারেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে জি থার্টি সেভেন তাহলে টু থার্টি থার্টি সেভেন হবে

2.37 <laughs>